ক্রিকেটার রিশাদ হোসেন আছেন না?
আছে,
ওনার বাসায় যাব, কোন দিক দিয়ে যাব?
বরাবর যাবেন।
চাচা, রিশাদ হোসেন আপনার কে হয়?
নাতি হয়।
নাতি হয়। চাচা, রিশাদ হোসেনের বাড়ি কোথায়?
সামনে।
সামনে না? কে হয় আপনাদের?
আমাদের ভাতিজা।
ভাতিজা হয় না? রিশাদ হোসেন নীলফামারীতে জন্ম নেওয়া বাংলাদেশের উদীয়মান ক্রিকেট তারকা। জন্ম পনেরোই জুলাই দুই হাজার দুই। তিনি ডানহাতি ব্যাটসম্যান ও লেগ স্পিনার। দুই হাজার আঠারো সালে ঘরোয়া ক্রিকেটে তার যাত্রা শুরু হলেও আন্তর্জাতিক অঙ্গনে আত্মপ্রকাশ ঘটে দুই হাজার তেইশ সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে। অভিষেকের দিনেই তার প্রথম শট একটি ছক্কা ছিল, যা দর্শকদের চমকে দেয়। দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে রিশাদ হয়ে ওঠেন বাংলাদেশের অন্যতম সেরা পারফর্মার। তিনি সাত ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে টুর্নামেন্টের ষষ্ঠ সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন। শুধু তাই নয়, একটি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড গড়েন। খুব অল্প সময়ের মধ্যেই তিনি প্রমাণ করেছেন বাংলাদেশ ক্রিকেটে নতুন এক তারকার উত্থান ঘটছে। আজ আমি আপনাদেরকে দেখাবো এই প্রতিভাবান ক্রিকেটারের গ্রামের বাড়ি। ভাই, ওই ক্রিকেটার রিশাদ হোসেন আছেন না?
আছে,
ওনার বাসায় যাব, কোন দিক দিয়ে যাব?
বরাবর যাবেন।
এখানে কিসে উঠবো আমি?
হ্যাঁ, এখানে অটোতে উঠবেন।
অটোতে? অটোতে উঠবো।
হ্যাঁ,
অটোতে উঠলেই বললেই নিয়ে যাবে।
ও হ্যাঁ, বলেই নিয়ে যাবে।
ওই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে টুপামারি।
টোপামারি না?
টুপামারি।
চাচা যাবেন নাকি? টোপামারি যাব।
টুপামারি ইনশাল্লাহ যাব।
হ্যাঁ, আর কেউ নাই?
না, গাড়ি খালি, গাড়ি খালি, প্যাসেঞ্জারে নেই রাস্তায়।
ওরে বাবা, কত? হ্যাঁ, এ আমি তো প্যাসেঞ্জারে বেশি।
যে শহরে যেরম দেখা যাচ্ছে লোকে নেই শহরে, আর এখানে থাকবে কোথায়?
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি নীলফামারীর যে মানিকের মোড় ধরে এটা, সেই মানিকের মোড়ে। এখানে অটো নিয়ে রিশাদ হোসেনের বাসায় যেতে আপনাকে যেটা এখান থেকে জাস্ট একটা অটোতে করে যেতে হবে। ওনার বাসাটা হচ্ছে টোপামারিতে, তাই তো? চৌধুরী বাজার, চৌধুরী পাড়া, টোপামারি চৌধুরী পাড়া। এখানে এসে যে কোনো অটোওয়ালাকে বললে আপনাকে নিয়ে যাবে। তো ভাড়াও মনে হয় খুব কম, কত টাকা? দশ টাকা ভাড়া। এখান থেকে দশ টাকা ভাড়া। হ্যাঁ, চার কিলো রাস্তা। ভাই, আপনারা কি রিশাদ হোসেনকে চেনেন?
হ্যাঁ চিনি, আমাদের এলাকার লোক।
খেলা দেখেন, কেমন লাগে?
হ্যাঁ ভালোই লাগে, এলাকার ছেলে খেলোয়াড় হয়েছে, এলাকা ঢাকায় খেলতেছে, বাইরের দেশে খেলতেছে, দেখতেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ গল্প করলে আরও বেশি ভালো লাগে।
ও যেদিন ভালো খেলে সেদিন কেমন লাগে?
ওই দিন তো অন্যরকম ভালো লাগে, মনে হয় কি কি করি আর কি না করি।
হ্যাঁ
আর যদি খেলাতে যেতে তাহলে তো সেদিন মনে করে আমাদের এলাকায় ফটকা পর্যন্ত ফোটে।
হ্যাঁ, তাই না?
হুম।
ও।
এই যে এক চাচা বসে আছে। চাচা, রিশাদ হোসেনের বাড়ি কোথায়?
সামনে।
সামনে না? কে হয় আপনাদের?
আমাদের ভাতিজা।
ভাতিজা হয় না?
জি।
কাঁধে ওটা কি পাখি?
এটা পাখি, পোষা পাখি,
এই রে বাপ রে, যে দেখেন ওনার কাঁধে কিন্তু একটা পোষা পাখি আছে। কি পাখি এটা?
সারো পাখি।
শারক পাখি।
জি।
এই যে দেখেন, অদ্ভুত, দেখেন ওনার পিঠের পেছন দিয়ে ঘোরাফেরা করতেছে, ক্যামেরা দেখেও কিন্তু চলে যাচ্ছে। কতদিন থেকে এই পাখি আপনার সাথে আছে?
প্রায় ছয় সাত মাস থেকে আছে।
ছয় সাত মাস থেকে।
জি।
এই যে এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, দোকানে একটু কথা বলি দেখি। চাচা, রিশাদ হোসেন আপনার কে হয়?
নাতি হয়।
নাতি হয়। ছোটবেলা থেকেই দেখছেন?
ওরা দিয়ে আমি কোলা পিঠে মাইসি করছি।
আচ্ছা, কোলে পিঠে করে মানুষ করছেন না? উনি যখন ওই খেলে, খেলা দেখেন কি কেমন লাগে?
অবশ্যই দেখি, টিভি দেখি, ভালো লাগে।
আচ্ছা, আসলে আপনাদের সঙ্গে মেলামেশা করে না?
করে।
হ্যাঁ, মেলামেশা করে।
এটা এই বাড়ি, এটা এই বাড়ির পাশে বাড়ি।
আসলে বাড়ির এইগুলোতে খুব ঘুরে বেড়ায়, তখন কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, খুব লাগে,
<laughs> যখন এই যে টেলিভিশনে যখন খেলা হয়, অন্য দলের বিপক্ষে যখন জিতে, তখন কেমন লাগে?
তখন আরো ভালো লাগে, আরো ভালো লাগে। এটা পরশু দিন জিতেছে,
<laughs> তাই না? খুব ভালো লাগে। আপনারা দেখছেন এখানে? আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি রিশাদ ভাইয়ের যে বাসা আছে, ওই যে এই পাশে যে বাসা, সেই বাসার সামনে এখানে একটা দোকান আছে। এই দোকানে ওনাকে যারা ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে, আবার ছোটবেলা থেকে একসঙ্গেই যারা বড় হয়েছে তাদের সঙ্গে এখানে তাদের সাথে আমি কথা বলতেছি। তো তারা বলতেছে যে তাদের যখন একটা দলের সঙ্গে যখন খেলে, সেই দলের সঙ্গে যখন বাংলাদেশ জিতে, রিশাদ হোসেন যখন ভালো ব্যাট করে, তখন তাদের নাকি খুবই ভালো লাগে। আপনারা খেলা দেখেন তো না?
হ্যাঁ,
কে হয় আপনাদের?
আমার ভাই হয়, চাচারোটা ভাই, হ্যাঁ।
চাচাতো ভাই হয়। ও ভিউয়ার্স, এই যে আমি এখন যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি, এখান থেকে ওই যে একটা বাসা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে রিশাদ হোসেনের যে বাসা। উনি জাতীয় দলের যে একজন স্বনামধন্য ক্রিকেটার। আমি এই যে বলতে বলতে তার বাসার সামনে আমি চলে এসেছি। এটাই সেই বাংলাদেশ জাতীয় দলের যে ক্রিকেটার, সেই ক্রিকেটার রিশাদ হোসেনের যে বাসা, সেই বাসা। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি নীলফামারী উপজেলার যে টোপামারি ইউনিয়ন এবং টোপামারি ইউনিয়নের যে চৌধুরী পাড়া, সেই চৌধুরী পাড়ার যে আমাদের বাংলাদেশ জাতীয় দলের যে একজন ক্রিকেটার, রিশাদ হোসেন, ঠিক তার বাসার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। এটাই সেই ক্রিকেটার রিশাদ হোসেনের বাসা। দেখেন অনেক বড় একটা বাসা, একদম গ্রামের ভিতরে এই বাসাটা করা হয়েছে সিমসাম ভাবে। দেখি আমি আপনাদেরকে দেখাবো যে বাসার ভিতরে কে আছে, তাদের সঙ্গে আমি গল্প করতে পারি কিনা। তোমরা কি এখানেই?
হ্যাঁ।
রিশাদ ভাইকে চিনো?
চিনি।
তোমাদের সঙ্গে কথা বলে?
বলে।
কেমন লাগে?
ভালো লাগে।
ওর খেলা দেখো?
দেখি।
খেলাতে যখন ছক্কা মারে তখন কেমন লাগে?
ভালো লাগে।
খুব ভালো লাগে। আর যখন জিতে?
যখন যেত আরো ভালো লাগে।
তাই কোন দলের সঙ্গে জিতলে সবচেয়ে বেশি খুশি হও?
কোন দলের সাথে?
হ্যাঁ,
আর এই যে শ্রীলঙ্কার সাথে জিতলে তো বেশি ভালো, শ্রীলঙ্কার সাথে কেউ জিততে পারে না।
তাই যখন শ্রীলঙ্কার সঙ্গে খেলে এবং রিশাদ যখন ছক্কা মারে তখন তোমাদের খুব ভালো লাগে নাকি?
হ্যাঁ।
তখন কি তোমরা হাততালি দাও?
হাততালি যে চিল্লা চিল্লি করে এখানে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ জাতীয় দলের যে একজন সুনামধন্য ক্রিকেটার, তার একদম বাসার ভিতরে আমি এসেছি। আমি বাসায় এসে নক করলাম, তারা খুব সহজেই আমাকে এই অনুমতি দিল বাসার ভিতরে ঢোকার। এটা আমার খুবই ভালো লাগলো। এটাই হচ্ছে সেই আমাদের জাতীয় দলের যে ক্রিকেটার রিশাদ হোসেনের যে পৈতৃক যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ি। দেখেন একদমই সিমসাম একটা গ্রামের বাড়ি। গ্রামের বাড়ির ভিতরে যেগুলো থাকে ঠিক সেইগুলোই আছে। ছোট্ট একটা বসার জায়গা আছে, এখানে একটা গেট দেখতে পাচ্ছি। আবার অনেক সময় দেখা যায় যে গ্রামের বাড়িতে কিন্তু দু একটা হাঁস মুরগিও দেখা যায়, সেই হাঁস মুরগিও কিন্তু আমি তার বাসার ভিতরে দেখতে পাচ্ছি। তো এখানে এসে যেটা দেখা গেল যে এনাদের সঙ্গে আমি কথা বলে বা বুঝতে পারলাম যে তারা যে এত বড় একজন তারকার, তারা বাবা মা এবং ভাই বোন, তাদের কিন্তু ভিতরে সেই যে অহংকার বোধ সেইটা কিন্তু নাই। তারা একজন সিম্পল জীবন লিড করতেছে। এই যে দেখেন দু একটা হাঁসও কিন্তু চলে আসতেছে, খুবই ভালো। আর বাসাটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট বাসায় যে দেখেন উপরে এখনো ইনকমপ্লিট অবস্থায় আছে, ধীরে ধীরে হয়তো করতেছে। এটাই সেই আমাদের জাতীয় দলের যে সুনামধন্য ক্রিকেটার রিশাদ হোসেনের যে পৈতৃক বাসা, সেই বাসা। এখানেই তিনি বেড়ে উঠেছেন। এখান থেকেই বেড়ে উঠে এই নীলফামারীর আলো জলে বাতাসে তিনি খেলে বড় হয়েছেন। আজ তিনি বাংলাদেশের ক্রীড়া জগতে একটা বিশাল অবদান রাখতেছে। এটা কিন্তু আমাদের সত্যি গর্বের বিষয়।